আসসালামু আলাইকুম, আসুন ইংরেজি শিখে। আজকের ভিডিওতে থাকছে হিউম্যান বডি, মানব দেহ সম্পর্কে কিছু শব্দার্থ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ শব্দগুলো শিখবেন মনোযোগ দিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। ম্যান অর্থ মানুষ, ম্যান অর্থ মানুষ। হেড, হেড অর্থ মাথা, হেড অর্থ মাথা। I, I অর্থ চোখ, আই অর্থ চোখ। ইয়ার, ইয়ার অর্থ কান, ইয়ার এর অর্থ কান। হেয়ার, হেয়ার অর্থ চুল, হেয়ার অর্থ চুল। টাং জিহ্বা, টাং অর্থ জিহ্বা। লিপ ঠোঁট, লিপ অর্থ ঠোঁট। হ্যান্ড হাত, হ্যান্ড অর্থ হাত। ফিঙ্গার আঙ্গুল, ফিঙ্গার অর্থ আঙ্গুল। চিন চিবুক, চিন অর্থ চিবুক। টুথ দাঁত, টুথ অর্থ দাঁত। নোজ নাক, নোজ মানে নাক। থ্রোট গলা, থ্রোট গলা। নেক ঘাড়, নেক ঘাড়। ব্যাক পিঠ, ব্যাক অর্থ পিঠ। গাম মাড়ি, গাম অর্থ মাড়ি। রিব পাঁজর, রিব অর্থ পাঁজর। আর্মপিট বগল। বেলি পেট, বেলি পেট। রিস্ট কবজি, রিস্ট কবজি। পাম হাতের তালু, পাম হাতের তালু। শোল পায়ের তালু, শোল পায়ের তালু। স্কাল মাথার খুলি, স্কাল মাথার খুলি। হার্ট হৃদয়, হার্ট হৃদয়। ফরহেড কপাল, ফরহেড কপাল। বিয়ার্ড দাড়ি, বিয়ার্ড দাড়ি। চিক গাল, চিক অর্থ গাল। আইব্রো ভ্রু, আইব্রো ভ্রু। আর্ম বাহু, আর্ম বাহু। নি হাঁটু, নি হাঁটু। শোল্ডার কাঁধ, শোল্ডার কাঁধ। ব্রেস্ট স্তন, ব্রেস্ট স্তন। ব্যাকবোন মেরুদণ্ড, ব্যাকবোন মেরুদণ্ড। চেস্ট বুক, চেস্ট অর্থ বুক। থাই অর্থ উরু। ওয়েস্ট অর্থ কোমর। নেভেল অর্থ নাভি। এলবো অর্থ কনুই। নেইল অর্থ নখ। লেগ অর্থ পা।
হিল গোড়ালি, হিল অর্থ গোড়ালি। ব্রেন অর্থ মস্তিষ্ক। মাইন্ড অর্থ মন, মাইন্ড অর্থ মন। বোন অর্থ হাড়, বোন অর্থ হাড়। ব্লাড অর্থ রক্ত, ব্লাড রক্ত। স্পিটল, স্পিটল থুতু, স্পিটল থুতু। বাটক নিতম্ব, বাটক নিতম্ব। স্টুল মল, স্টুল মল। টিয়ার চোখের জল, টিয়ার চোখের জল। জ চোয়াল, জ চোয়াল। স্টমেক পাকস্থলী, স্টমেক অর্থ পাকস্থলী। অ্যাঙ্কেল পায়ের ঘাট, পায়ের ঘাট। নস্ট্রিল নাকের ছিদ্র, নস্ট্রিল নাকের ছিদ্র। সোল আত্মা, সোল আত্মা। লিভার যকৃত, লিভার যকৃত। স্পিলিন প্লীহা, স্পিলিন প্লীহা। টো পায়ের আঙ্গুল। ফ্যাট মেদ, ফ্যাট অর্থ মেদ। ফার লোম, ফার অর্থ লোম। সোয়েট ঘাম, সোয়েট অর্থ ঘাম। পালস নাড়ি, পালস অর্থ নাড়ি। ইউরিন প্রস্রাব, ইউরিন প্রস্রাব। স্কিন চামড়া, স্কিন চামড়া। হার্ট হৃৎপিণ্ড, হার্ট হৃৎপিণ্ড। লাংস ফুসফুস, লাংস ফুসফুস। ভেন শিরা, ভেন শিরা। মাস্টেক গোঁফ, মাস্টেক গোঁফ। নার্ভ স্নায়ু, নার্ভ স্নায়ু। ইউভিউলা আলজিভ, ইউভিউলা আলজিভ। আইবল চোখের তারা, আইবল চোখের তারা। আইলিড চোখের পাতা, আইলিড চোখের পাতা। লিম্বস অঙ্গ প্রত্যঙ্গ, লিম্বস অঙ্গ প্রত্যঙ্গ। ফুট পায়ের পাতা, ফুট পায়ের পাতা। অ্যাবডোমেন তলপেট, অ্যাবডোমেন তলপেট। ফেস মুখমণ্ডল, ফেস মুখমণ্ডল। মাউথ মুখ, মাউথ মুখ। আপার লিপ ওষ্ঠ, আপার লিপ ওষ্ঠ। আর্টারি ধমনী, আর্টারি ধমনী।